আসসালামু আলাইকুম, আমি আকলিমা বেগম Skillora থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সৌদি এবং দুবাইতে FBA রেভিনিউ ক্যালকুলেটরের মাধ্যমে অ্যামাজন ফিটা বের করবেন। এর আগের ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে FBA রেভিনিউ ক্যালকুলেটরের মাধ্যমে ইউএস এর অ্যামাজন ফিটা বের করা হয়। আজকে দেখাবো সৌদি এবং দুবাইতে কিভাবে আপনি অ্যামাজন ফিটা বের করবেন। চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনি আপনার মোবাইল অথবা ল্যাপটপ যেটাই ইউজ করেন না কেন ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন F B A revenue calculator U K. F B A revenue calculator U K লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এই পেজের একেবারে প্রথম যে লিঙ্ক, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ শো হবে। এই পেজের কন্টিনিউ অ্যাজ গেস্ট এই বক্সটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ড্রপডাউনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেই দেশের প্রোডাক্টের অ্যামাজন ফিটা বের করতে চাচ্ছেন ওই দেশটাই সিলেক্ট করবেন। এক্সাম্পল স্বরূপ আমি ইউএইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে সার্চ বার, এই সার্চ বারে আমি ইউএই মার্কেট প্লেস থেকে একটা অ্যাসিন নাম্বার নিয়ে এখানে পেস্ট করব। ইউএই মার্কেট প্লেসে চলে গেলাম। চলে যাওয়ার পর যে কোনো একটা প্রোডাক্টের আপনি অ্যাসিন নাম্বার নেবেন। এক্সাম্পল স্বরূপ আমি এই প্রোডাক্টটার অ্যাসিন নাম্বারটা নিলাম। অ্যাসিন নাম্বার নিয়ে রেভিনিউ ক্যালকুলেটরে চলে যাব। চলে যাওয়ার পর এই সার্চ বারে আমি অ্যাসিন নাম্বারটা পেস্ট করে দিব। পেস্ট করার পর চার্জে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। যারা FBA করবেন, অর্থাৎ সব কিছু অ্যামাজনের দায়িত্বে দিয়ে দিবেন, প্রোডাক্ট রিসিভ, অর্ডার রিসিভ করা হতে শুরু করে ডেলিভারি দেওয়া, এ টু জেড সব কিছু যদি আপনি অ্যামাজনের দায়িত্বে দিয়ে দেন, তাহলে অ্যামাজন এই প্রোডাক্টটার জন্য আপনার কাছ থেকে থার্টি পয়েন্ট নাইন সিক্স দেড়হাম কেটে নেবে। আর যদি আপনি এফবিএম করেন তাহলে অ্যামাজন আপনার কাছ থেকে টেন পয়েন্ট জিরো এইট দেড়হাম কেটে নেবে। এই পাশেরটা হচ্ছে যারা FBA করবে, আর এই পাশেরটা হচ্ছে যে যারা এফবিএম করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন এবং Skillora সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।